আসসালামু আলাইকুম। এটা হচ্ছে উজবেকিস্তানের রাজধানী তাসখান। তো গত এক বছর থেকে উজবেকিস্তানের ভিসা বাংলাদেশিদের জন্য বন্ধ। দিন দিন আমাদের পাসপোর্ট খুব দুর্বল হয়ে যাচ্ছে। সব দেশের ভিসা আমাদের জন্য বন্ধ হয়ে যাচ্ছে, সব দেশের দরজা আমাদের জন্য বন্ধ হচ্ছে। কেননা হাজার হাজার বাংলাদেশি উজবেকিস্তানে গিয়ে উজবেকিস্তান থেকে কিরগিজস্তান, বেলারুশ বা পোল্যান্ড চলে যাচ্ছে। সবাই অর্থাৎ অপব্যবহার করছে তাদের ভিসার। তো আজকে একদিন দুদিন হলেও উজবেকিস্তান আবার ভিসা আমাদের জন্য চালু করলো অনলাইনের মাধ্যমে। তো আবার দেখলাম সার্ভার ডাউন হয়ে আবার বন্ধ হয়ে গেল বাংলাদেশিদের জন্য। আমাদের বর্তমান পাসপোর্টের যে অবস্থা, সামনে আমাদের জন্য নেপাল, শ্রীলঙ্কা, মালদ্বীপও বন্ধ হয়ে যাবে। আমরা এখন অন অ্যারাইভেল ভিসাতে মালদ্বীপ, শ্রীলঙ্কা যাচ্ছি, আগামীতে ওইটাও বন্ধ হয়ে যাবে। তো আগে বাংলাদেশিরা যারা উজবেকিস্তানে গিয়েছেন তারা দেখেছেন উজবেকিস্তানের সৌন্দর্য কত ভালো। এখন আমরা যারা সাধারণ ট্রাভেলার আছি বা আমরা যারা ট্রাভেল প্রেমী, এখন আমাদের জন্য বন্ধ। যারা দালালের মাধ্যমে ইউরোপ পাড়ি দেওয়ার জন্য এই উজবেকিস্তানকে ব্যবহার করতেছে, তাদের কারণে যারা ভ্রমণ প্রেমী এখন তারা উজবেকিস্তান ভ্রমণ করতে পারছে না। উজবেকিস্তানের মতন এত সুন্দর দেশ, উজবেকিস্তানের মতন দেশ আমাদের জন্য ভিসা বন্ধ করে দিল। কিছুদিন আগে দেখলাম নাদিরন তাগো ভাই তাজিকিস্তান যেতে চেয়েছে, ওনাকে তাজিকিস্তানে জেনে, যিনি বাংলাদেশের মধ্যে আমি মনে করি হাইস্ট ট্রাভেলার এবং ওনার ট্রাভেল হিস্ট্রি বিশাল বড়। উনি।